وآثرنا ولا تؤثر علينا وارضنا وارض عنا। আয় আল্লাহ, পবিত্র জুমার দিন 2026 সাল শুরু হইল। আল্লাহ, আমাদের জীবন থেকে আরো একটা বছর শেষ হয়ে গেল। মালিক, আপনার ঘর, আপনার রসুলের ঘর, উম্মতের শ্রেষ্ঠ সন্তান ওলামায়ে কেরাম, হাফেজে কোরআন, তালেবে ইলমদেরকে নিয়ে আয় আল্লাহ বিভিন্ন দোয়া দরুদ পড়ে আলোচনা করে দুইখানা হাত আপনার শাহী দরবারে উত্তোলন করছি। মালিক, যা কিছু পড়লাম ভুল ত্রুটি ক্ষমা করে লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে হাদিয়া খানা পৌঁছায় দেন। আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত যত ইমানদার কবরবাসী হয়ে গেছেন সবার রুহের উপর হাদিয়া খানা পৌঁছাই দেন।
আমিন।
আল্লাহ, খাস করে বিশেষ করে এই শীতের মাঝেও এ আল্লাহ আমাদের শিক্ষকগুলা পরিবার ছাইরা আয় আল্লাহ আপনার রসুলের ওয়ারিশ তৈরি করার জন্য খাইয়া না খাইয়া সুবিধা অসুবিধায় কষ্ট করে পড়ে আছে, দিন রাত মেহনত করতেছে। আল্লাহ আমাদের শিক্ষকদেরকে আপনি দুনিয়াও দিয়ে দেন, পরকালও দিয়ে দেন।
আমিন।
আল্লাহ দুনিয়াও সাজাই দেন, পরকালও সাজাই দেন।
আমিন।
আল্লাহ আমাদের ছাত্রগুলাকে কবুল করেন।
আমিন।
আল্লাহ যারা হেফজ শুরু করছে, শেষ করতেছে, আল্লাহ প্রত্যেকের শুরু থেকে শেষ পর্যন্ত এদের কলিজায় কোরআনটাকে জমায়া দেন।
আমিন।
কোরআনটার হেফাজত করার তৌফিক দেন।
আমিন।
কোরআনের আজমত, মোহাব্বত, ভালোবাসা, সম্মান এদের কলিজায় দিয়ে দেন। আল্লাহ যারা মনোযোগী আপনি পুরো পুরো মনোযোগ দিয়ে দেন।
আমিন।
যাদের মেধা কম আপনি মেধা বাড়ায়া দেন, যাদের চেষ্টা কম চেষ্টা বৃদ্ধি করে দেন, যাদের আগ্রহ কম আগ্রহ বাড়ায়া দেন, যাদের আন্তরিকতা কম আন্তরিকতা বাড়ায়া দেন, যাদের অলসতা অলসতা দূর করে দেন। আল্লাহ প্রত্যেককে নাজারা, সবক, সবক, আমুক্তা, তেলাওয়াত, সবিনা, আয় আল্লাহ পুরা কোরআন এদের কলিজা আপনি জমায়া দেন।
আমিন।
আল্লাহ এই কোরআন আপনি আমাদের কাছে দিচ্ছেন। আল্লাহ আপনি চাইলে আমাদেরকে কত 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 গুনাহের কাজে লাগিয়ে রাখতে পারতেন, এই সময়টাও আপনি আমাদেরকে দিনের কাজে লাগায় রাখছেন। আল্লাহ দিনের কাজ যারা করে এদের দুনিয়া ক্ষতি হয়। আল্লাহ আপনার রসুল বলছেন যারা দুনিয়ার কাজ করে এদের দিনের ক্ষতি হয়। আল্লাহ এই দিনের কাজ করতে গিয়ে আপনি আমাদের দুনিয়াকেও সাজাই দেন, আল্লাহ আমাদের পরকালকেও সাজাই দেন, আল্লাহ আমাদের স্ত্রী সন্তানদেরকে সাজাই দেন, আমাদের ছাত্র শিক্ষকদেরকে আপনি সাজায় দেন। আল্লাহ আমাদের জীবনে বরকতে বরকতে ভরে দেন। আয় আল্লাহ অভাব অনটন দূর করে দেন, সব প্রকারের পেরেশানি দূর করে দেন। আল্লাহ এই মাদ্রাসা আপনি ছাত্র দ্বারায় ভরপুর করে দেন।
আমিন।
আল্লাহ এই মাদ্রাসা থেকে যারা পড়ে গেছে এদের প্রত্যেকের হেফজের হেফাজত করার তৌফিক দেন।
আমিন।
এদের প্রত্যেককে আল্লাহওয়ালা আল্লামা বানাই দেন।
আমিন।
যারা পড়তেছে পড়বে কেয়ামত পর্যন্ত, যারা দান সাদাকা দেশ থেকে বিদেশ থেকে কাছ থেকে দূর থেকে আয় আল্লাহ কম বেশ আন্তরিকতা রাখেন, সবাইকে আপনি এই মাদ্রাসার বদৌলতে বারাকা দান করেন, রিজিকের ওয়াসাত দান করেন।
আমিন।
আয় আল্লাহ মুখালেফকে মুআফিক বানাই দেন। আয় আল্লাহ বিনা কারণে যারা আমাদের বিরোধিতা করে এদেরকে আমাদেরকে বুঝার তৌফিক দেন। আয় আল্লাহ এদেরকে দিনদার বানাই দেন, এদেরকে মাদ্রাসামুখী করে দেন। যতগুলা কাজ করলে মাদ্রাসার উন্নয়ন হয়, দিনের কাজ হয়, আয় আল্লাহ ততগুলা কাজ আমাকে আমাদের সবাইকে করার তৌফিক দেন।
যতগুলা কাজ করলে মাদ্রাসার ক্ষতি হয়, আমার ক্ষতি হয়, দুনিয়ার ক্ষতি হয়, পরকালের ক্ষতি হয়, প্রতিটা এই সমস্ত কাজ থেকে আমাদেরকে বিরত থাকার তৌফিক দেন। আল্লাহ আমাদের দেশের উপর রহম করেন। আয় আল্লাহ, ভিনদেশি কুনজর থেকে আমাদের দেশকে হেফাজত করেন। আয় আল্লাহ, আমাদের ভাই শহীদ উসমান হাদিকে জান্নাতের উচ্চ মকাম দান করেন। আয় আল্লাহ, কোনো জালেমের হাতে আমাদেরকে আবার উঠে দিয়েন না। আয় আল্লাহ, কোনো জালেমের হাতে আপনি শাসনভার দিয়েন না। আল্লাহ, কোনো জালেমের হাতে আপনি শাসনভার দিয়েন না। আল্লাহ আমাদেরকে জালেমের জুলুম থেকে হেফাজত করেন। আল্লাহ আমাদেরকে জালেমও বানাইয়েন না, মাজলুমও বানাইয়েন না। আল্লাহ, জালেম হইলে আপনার শাস্তি ভোগ করতে পারবো না, মাজলুম হইলে মানুষের দেওয়া কষ্ট নিতে পারবো না। আল্লাহ ইনসাফের সাথে চলার তৌফিক দেন। সমস্ত চক্রান্ত থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দেন। আয় আল্লাহ, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ আমাদের প্রত্যেক শিক্ষক দায়িত্বশীলদেরকে আন্তরিকতার সাথে আয় আল্লাহ এই ছাত্রগুলো নিয়ে মেহনত করার তৌফিক দেন। আয় আল্লাহ, ক্লান্তি দূর করে দেন, কষ্ট দূর করে দেন, অভাব দূর করে দেন, পেরেশানি দূর করে দেন। আল্লাহ আমরা যা চাইলাম তাও দান করেন, যা চাইতে পারলাম না আমাদের প্রয়োজন তাও দান করেন। আয় আল্লাহ, এক ভাই দোয়া চাইছেন, তার একটা মেয়ে সন্তান আপনি দিচ্ছেন, 2 বছর বয়স হইল। আল্লাহ সে গুনাহের মাধ্যমে অনেক কিছু করতে পারত, সে কিছু না করিয়া আয় আল্লাহ মাদ্রাসার তালেব এলেমদেরকে মিষ্টি মুখ করাইয়া দোয়া চাইছে। আল্লাহ আপনার এই বাচ্চাটাকে, আল্লাহ আপনার এই বান্দার বাচ্চাটাকে, আপনার এই বান্দিটাকে হায়াতের ভিতরে বরকত দেন, সুস্থতার এক জীবন দিয়ে দেন, বড় হয়ে আপনার বিধান আর রসুলের তরিকা অনুযায়ী চলতে পারে, বলতে পারে, করতে পারে, সেই তৌফিক দেন। আয় আল্লাহ, এই ভাইয়ের মাটা দুনিয়া থেকে চলে গেছেন, ওনাকে মাফ করে দেন। আয় আল্লাহ, আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত যত ইমানদার কবরবাসী হয়ে গেছেন সবাইকে মাফ করে দেন। আয় আল্লাহ, আমাদের আশেপাশে যত কবরস্থান আছে সবাইকে আপনি মাফ করে দেন। কথা বলার শক্তি দিছেন, বোবা বানাই দিয়েন না। আয় আল্লাহ, আমরা যা চাইলাম তাও দিয়ে দান করেন, যা চাইতে পারি নাই আমাদের প্রয়োজন আপনি তো জানেন, তাও আমাদেরকে দান করেন। আয় আল্লাহ, জুমার দিন দোয়া কবুলের সময় আয় আল্লাহ আপনার রসুল বলছেন হারাম কিছু না চাইলে আপনি তা দিয়ে দেন। আল্লাহ আমরা হারাম কিছু চাই নাই। আয় আল্লাহ, আমাদের চাওয়া তো সীমিত, সীমাবদ্ধতা আছে, আপনার দেওয়ার তো কোনো সীমাবদ্ধতা নাই। আল্লাহ আমরা এত বোকা, এত দুর্বল, এত অসহায়, আমাদের কি লাগবে, কি চাইতে হবে তাও আমরা জানি না। আল্লাহ আপনি তো আমাদের খালেক বানানেওয়ালা, আপনি আমাদের প্রয়োজনগুলো পূরণ করে দেন। আল্লাহ আমাদেরকে হেদায়েত দিয়ে দেন, তাফাক্কুহ ফিদ্দিন দিয়ে দেন, আল্লিমহুল কিতাব দিয়ে দেন, সৎ বন্ধু দিয়ে দেন, দ্বীনি পরিবেশ দিয়ে দেন, দ্বীনি কাজ সহলতার সাথে আজীবন করার তৌফিক।
আমিন।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم برحمتك يا أرحم الراحمين.